আসসালামু আলাইকুম, welcome to my Rina's kitchen and ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সকালে উঠে জামাইকে পাঠিয়ে দিলাম বাজারে। এ কয়েকদিন ধরে আসলে গরুর মাংস খেতে খেতে এখন অরুচি চলে এসেছে, তাই সকালবেলা বাজারে পাঠিয়ে দিলাম। বাজার করে নিয়ে আসলো, সাথে নাস্তা নিয়ে আসলো, আর রং চা বসিয়ে দিলাম। এখানে মাছ বাজারগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছ নিয়ে আসলো, লেবু নিয়ে আসলো, সাথে চিংড়ি মাছ নিয়ে আসলো। কিন্তু তারপরে আবার ছেলেরা বলতেছে যে, "আম্মু, মাছ খাবো না, আজকে শুক্রবার, আজকে তুমি কাচ্চি রান্না করো।" আর যেহেতু কাচ্চিটা আমি এখনও রান্না করি নাই ঈদ আসছে পর্যন্ত, যেটা আমি সবসময় ঈদে রান্না করি, কিন্তু এবার রান্না করতে আমার দেরি হয়ে গেছে, করি নাই। যেহেতু এটা একটু ব্যস্ততম ঈদ, এই ঈদে সবসময় একটু কাজ বেশি থাকে, তাই আর রান্না করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে শুক্রবার, তাহলে আজকে একটু কাচ্চিটা রান্না করি। তাহলে মাছগুলো ফ্রিজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, আর মাছ আর রান্না করলাম না। তাই কিন্তু জামাইয়ের এতে একটু মন খারাপ, তারপরেও বললো যে ঠিক আছে, বাচ্চারা যখন চাইতেছে তাহলে আজকে কাচ্চিটাই রান্না করো, আমি একবেলা খেয়ে নিব নি, সমস্যা নেই। তারপরে কাচ্চিটা বসিয়ে দিলাম। এদিক দিয়ে আমি মাংসটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখানে চালটাও ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো। আর এই চালটা আমার অনেক আগে এনে রেখেছিল, কিন্তু আমার রান্না করা হয়নি, তাই একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি আলুগুলো একটু সুন্দর করে হালকা একটু হলুদ দিয়ে লালচে লালচে করে ভেজে নিচ্ছি তেলে। আর কাচ্চি রান্না করবো, আলু না হলে কি চলে? কাচ্চিতে যতটা বাইট আসবে তার মধ্যে আলুতে মানে পড়বে প্রথম বাইটটাই আমার। আমার কাচ্চিতে আলু দিলে আমার খুবই ভালো লাগে খেতে। আর এই কাচ্চিটা মানে সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি আমার মতো করে রান্না করতেছি। আমি এভাবে বেশিরভাগই রান্না করি কষিয়ে, কিন্তু এটা যখন ম্যারিনেট করে রাখা হয় ওটাও মজা হয়। আর এভাবেও আমি বেশিরভাগ রান্না করি ম্যারিনেট ছাড়াই। তো এখানে আমি একটু ময় মশলা দিয়ে যা যা লাগে, আর সেটা তো সবাই রান্না করতে পারেন। আমি এখানে কষিয়ে নিব মাংসগুলো। আর মাংসগুলো পিসগুলো একটু বড়ই, এগুলো আসলে একটু বড় করে রাখা হয়েছিল যে কাচ্চি রান্না করার জন্য, তাই একটু পিসগুলো একটু বড় হয়েছিল। একটু এভাবে কষিয়ে নিচ্ছি। একটু কষানোর পরে আমি এখানে আরেক চুলায়, মানে এক চুলায় কষতে দিয়ে আরেক চুলায় আমি এখানে যে বাসমতি চালটা বসিয়ে দিলাম। আর এই চুলায় আবার একটু কষানোর পর একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর এর সাথে পাশে আমার চালটাও সিদ্ধ হইতেছে। আর এখানে আমি আলু বোখরাটাও দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আসলে খেতে অনেক মজা হয়। চালটাও হয়ে গেছে, মাংসটাও কষানো শেষ, মোটামুটি হয়ে আসছে। আর এখানে আমি চালটা পানি ছেঁকে উপরে হাফ সিদ্ধ করে নিলাম। এই চালটা দিয়ে উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ভাপে দিয়ে দিব, সাথে আলুটাও দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢাকনা মুখটা আটকিয়ে আমি সুন্দর করে দিয়ে দিব। আর এটা এই প্যানগুলোতে আমার রান্না করতে এতটাই ভালো লাগে যে বাড়তি তেমন একটা ঝামেলা করতে হয় না। তাই সবসময় আমি কাচ্চি বলেন, পোলাও বলেন, এগুলাতে আমি বেশিরভাগ রান্না করি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।